মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
মালদার গাজোল ব্লকের চাকনগর গ্রাম পঞ্চায়েতের কদুবাড়ি এলাকায় বাঁধে ফাটল দেখা দিয়েছিল গত বছর। গ্রামবাসীরা সেচ দপ্তরকে সেই কথা জানিয়েছিল, কিন্তু গ্রামবাসীদের কথায় কান দেয়নি সেচ দপ্তর। পরের দিন রাতেই ভেঙে গিয়েছিল বাঁধ। সেই কারণেই প্লাবিত হয়েছিল চাকনগর, শালাডাঙ্গা, বাবুপুর বিশাল এলাকা জুড়ে। এবারও বাঁধের অবস্থা খুবই খারাপ। কাজ শুরু হয়েছে সেচ দপ্তরের তরফ থেকে। এলাকাবাসীরা চায় কাজ দ্রুত শেষ করা হোক। গ্রামবাসীরা চাইছেন সালাই ডাং দিয়ে পাইলিং এর কাজ করা হোক। তা করা হচ্ছে না দেখে গতকাল গ্রামবাসীরা একাংশ কাজ বন্ধ করে দিয়েছিলেন। আজ ব্লক দফতর থেকে অফিসাররা এসেছেন, তাদের তদারকিতে আবার কাজ শুরু হয়েছে। গাজোল ব্লক বিপর্যয় ব্যবস্থা দফতরের আধিকারিক সৌরভ দত্ত জানালেন, এখানে বাঁধের বেশ কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, এবারও ক্ষতি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। গ্রামবাসীদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পর সেচ দফতর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছে। জোর কদমে চলছে বাঁধ মেরামতের কাজ। তা সত্ত্বেও আতঙ্কে রয়েছে গ্রামবাসীরা।
আজকে চাকনগরের কদুবাড়ি এলাকায় এসেছিলাম। গত বছরও বা যে বন্যা কবলিত এলাকা একটি, তো গত বছরে এখানে ক্ষয়ক্ষতি হয়েছিল, এবছরও নদীর জল বেড়েছে এবং সেই ক্ষেত্রেই একটি জায়গায় আর কি এরকম কমপ্লেন পাওয়া গেছিলো যে ধসে গেছে, সেটাই মূলত দেখতে এসেছিলাম। হ্যাঁ, কাজ চলছে, অলরেডি ইরিগেশন থেকে টেক আপ করেছে, ইরিগেশন থেকে অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
জায়গাটার সমস্যা এটা হচ্ছে আমাদের কদুবাড়ি বুথ, চাকনগর অঞ্চল, গাজোল ব্লকে। এই যে আপনারা দেখছেন ভাঙাটা, এর আগে গত বছর যে ভেঙে গিয়েছিল, ভয়াবহ অবস্থা। সেখানে ডিএম আসছিলেন, এই যে এসপি আসছিলেন, বিডিও সাহেব আসছিলেন, ওসি সাহেব আসছিলেন। তো ইমার্জেন্সি তখন বাধা হয় এবং এই বাধার জন্য কিন্তু গোটা চাকনগর অঞ্চল, সালাইডাঙ্গা অঞ্চল, আমার আপনার দক্ষিণ দিনাজপুর সিঙ্গাদা অঞ্চল, গোটা অঞ্চলে ধান প্রায় কোটি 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 টাকার উপরে ধানটা নষ্ট হয়ে যায়। তো আমাদের কৃষকদের যে ভয়াবহ অবস্থা সেটা তো আমরা বুঝি, তো উপরওয়ালা তো দেখে এখন যাক, এই যে কাজটা এক মাস আগে করে গেছিলো, সেটা ক্যারেট দিয়ে জলটা বন্ধ করেছিল মানুষকে যাতায়াত করার জন্য। তার পরবর্তী গেলে কাজ করতে আসছিল, হয়তো কোনো কারণবশত কাজটা হয়নি। তো ভোটের টাইমে যেহেতু ভোট ছিল, পরে এক মাস আগে কাজটা করে গেছে। কাজটা হয়তো সেই ঠিক মতো হয়নি, হয়নি বলে আজ যে বৃষ্টিটা হলো, হয়তো যদি আর এক দেড় হাত জল বাড়তো তাহলে কিন্তু আবার সেই আগের পরিস্থিতিটাই হয়ে যেত, এমন ভয়াবহ অবস্থা হতো যে বলার মতো ছিল না। এই জন্যই বলছি যে কাজটা যাতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আসছে, বিডিও সাহেব আসছেন বা আরও অনেকে যারা আসছেন, তারা যাতে কাজটা আমাদের যাতে ভবিষ্যতে এই জলের মধ্যে না ডুবে, যাতে আমরা যাতায়াত ব্যবস্থা ভালো করতে পারি। তারপর আমাদের যে ঢালাই রাস্তাটা, সেটাও ঠিকমতো লেবাররা করছে না যারা কন্ট্রাক্ট নিচ্ছে। আর কিছু কিছু যে রোগী ব্যবস্থা, সে গাড়ি আসছে না। আপনারা তো গাড়িতে আসলেন, আমাদের যে রোগ রোগী, সেই রোগীদের যে আমরা ভালো জায়গায় নিয়ে যাবো সেটাও সম্ভব না।
এখন কি কাজ হচ্ছে?
একদিন কাজ হচ্ছে তো আর এক মাস নেই কাজের।
না, আজকে বাদ।
আজকে বাদের কাজ হচ্ছে, এইভাবে হলে হয়তো কাজটা যদি ভালো হয়।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।